আমরা ফাইজানকে নিয়ে লেকে আসছি সুইমিং করতে, তাই না ফাইজান? ওরে বাবা, অনেক রোদ, সানগ্লাস দেওয়া উচিত ছিল।
ই কই সুইমিং করার জায়গা কই?
Wait Faizan, wait for Iram. ওই যে নিচে নামতে হবে, নিচের দিকে যাইতে হবে। ভালোই তো রোদ, দেখছো? আমরা লেকে আসছি, সবাই সুইমিং করব।
বাংলাদেশ যে সাঁতার শিখেছে অনেকদিন কাটি না, জানি না।
You want to play or you want swimming? দেখছো এখানে বোর্ড আছে, এখানে প্লেগ্রাউন্ড আছে।
এখানে গাড়ি নিয়ে আওয়া যায় না? না
না না, গাড়ি ওখানে রাখতে হয় পার্ক করে, তারপরে এখানে খেলাধুলা আর গোসল।
না, আমার একটা প্রশ্ন ছিল কি জানো,
You do not run Faizan.
এটা দিয়ে কি আরো লাভ করে?
না, এটা গভর্নমেন্ট প্রপার্টি না, এখানে একটা মেনটেন্যান্স কস্ট আছে না, যার কারণে কিছু টাকা তো তোমাকে দিতেই হবে।
হুম হুম হ্যাঁ, টাকা ওরে টাকা দিয়া ই করা,
হ্যাঁ, কারণ এরা এমপ্লয়, তারপরে এই যে মেনটেন করা, মানুষজন আসে, সিকিউরিটির ব্যাপার, এগুলো ক্লিন টিন রাখা, এই জন্য
ওদের পে করা। হ্যাঁ,
আজকে ভালো লাগে একটু গরম ঠান্ডা মিলানো, যার কারণে সুইমিংটা মজা হবে, তাই না ভাইজান?
এখন নিয়ে না লাইফ বোর্ড
হ্যাঁ, লাইফ গার্ডই আছে ওখানে, এজন্য তো ছয়টার পর ওরা থাকবে না, ক্লোজ হবে, এজন্য ছয়টার আগে। আকাশটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
ফাইজানকে আমি নিয়ে নামবো। দেখছো কি সুন্দর দিন, আকাশ, ওয়াও, দেখার মতো চমৎকার একটা দিন।
না, আমার প্রশ্ন যারা, হ্যাঁ,
ব্যাগটা তুমি নাও, ব্যাগটা তুমি নাও।
এরা তো ওই জায়গা না,
ওইখানে দেখছো এই বোটগুলা প্রাইভেট, ওরা ওই যে লেকের মধ্যে মধ্যে ঘুরে বেড়ায়।
না এখানে তো তারা হানিমুন। এগুলোর দাম কত? কষ্ট এগুলোর কষ্ট কত?
কত তিরিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার ডলার হবে হয়তো।
না, rent rent
rent এইগুলা পাওয়া যায় না, রেন্ট অন্যগুলা মনে হয় fifteen dollar twenty dollar
per hour.
yeah per person per hour. ওগুলো অনেক, মানে তোমাকে একদম কয়েকটা লেক ঘুরাবে, ঘুরে টুরে আবার ওইদিকে নামাই দেবে। দেখছো কি পরিমাণ পানি, এইদিকে না, ওই যে সেফ জোন ওইখানে। এখানে ফাইজান not here, ওকে? মজা না, মন চায় যে এখানেই নামি, এই পানি ওইখানে।
এই do not run, do not run.
Wow, ফাইজান মজা করে গোসল করবে আজকে লেকে, পূর্ণ ভাইয়া করবে।
হ্যাঁ, সবাই লাল এর মধ্যে থাকা লাগবে না।
আমরা বাংলাদেশে কক্সবাজার চলে এসেছি, কুয়াকাটা চলে এসেছি। এটা এরকম লাগে না পানিগুলা?
হ্যাঁ, আঙ্কেল তো এখান থেকে কোনো সকলেই নেই
ওই ইরামকে নিয়ে আস্তে আস্তে আসুক। মজা না ওয়েদারটা?
আইবে নাকি
তুমি আজকে প্রথম সুইমিং করবা।
ওই দেখি না তো। Go go go.
Small video, wow, কি সুন্দর পূর্ণ ব্যাকগ্রাউন্ড, আকাশটা একদম ফাটাফাটি।
You like it? হ্যাঁ,
দেখো চমৎকার একটা আকাশ।
বোট দিয়ে কেউ নাইমা সাঁতার কাটতে পারে না,
না অত ভিতরে কেউ নামে না, ওদিকে ডেঞ্জার।
অত গভীর না তো, টাইম লাগছে না।
হ্যাঁ, ফিশটা কই গেল পূর্ণ? ও ও আমি ক্যামেরা অন করতে করতে চলে গেছে।
দেখি ওই যখন এই
Faizan saw, Faizan saw is big fish.
মানে Bubble আসতে
Faizan দেখছি এখানে একটা বড় মাছ ছিল।
ধরে
It's nice. এটা কি ঝাউবন না কাশবন বাংলাদেশের? ঝড়ো ঝড়ো বাতাস, ওদিকে আকাশ।
এটা তুললো না,
তুলবো না?
এটা তুললো না।
ও পূর্ণ, what is this? Careful, ওর মাথায় লাগবে।
কি সুন্দর বাতাস, ওয়াও, সেই সুন্দর, নাইস ওয়েদার, মজা না?
আমরা তো ইচ্ছা করে এখানেই বসে থাকি।
এই দেখছো, এতক্ষণ
হয় অনেক।
বাড়তে আছে, একটু সময় লাগে না। চলো চলো চলো, আমরা গিয়ে পানিতে নেমে পড়ি, টুপুস করে নেমে পড়ি।
আমি থাকলে তাড়াতাড়ি হতো না।
আমি তো চলে এসেছি আমরা সুইমিং স্পটে। ফাইজান আগেই দৌড় দিয়ে চলে গেছে, আরো কিছু লোকজন আছে, আমরাও এখন গোসল করবো এখানে। এই যেখানে আসবে না, তারা দুজন আগে নামছে, আমি পরে নামবো। পানি কম, আগে অনেক বেশি পানি ছিল এখানে, এখন পানি কমে গেছে। এই যে অল্প পানি আজকে। ইরাম ঘুমিয়ে পড়ছে গাড়ির মধ্যে, নাহলে ইরামকে নিয়ে আসতাম। ফাইজান ভয় পায়, ও যায় না। Faizan you go, you go, তুমি আরেকটু যাও, ভিতরে যাইতে পারো তো, তুমি ভয় পাও না? ও গেলে পরে যাবে, তুমি আগে যাও। যাবে, ও পরে যাবে। আর অনেক বাচ্চারা আসছে এখন, অনেক লোকজন, সবাই মিলে লেকে সুইমিং করতে আসছে। আরো অনেক লোকজন আসতেছে। এরম গাড়িতে ঘুমাচ্ছে, আমরা আগে এসে পড়েছি। Faizan, do not open. Faizan O shirt খুলতেছে, তোমরা ভিতরে চলে গেছে। এদিকে আরো লোকজন আছে। ফাইজান ওই একটা মেয়ের কাছে গিয়ে ওর সাথে সাঁতার কাটতেছে, ওরে ধরে রাখছে। সবাই শার্ট খুলে ফেলছে। অনেক বাচ্চা আসছে এখন, অনেক লোকজন। এদিকে অনেক লোকজন আরো। ফাইজান কত দূর চলে গেছে, অনেক দূরে, বাট পানি কম, কিন্তু আমার ভয় লাগতেছে। আমার এখন যাওয়া উচিত তাদেরকে রেস্কিউ করতে, অনেক দূরে চলে গেছে।